নমস্কার, আমি doctor Pradip Kumar Biswas, Homeo Clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা প্লাস বিভিন্ন রোগ সম্বন্ধে আপনাদের সামনে আমি কিছু আলোচনা রাখছি। যেমন গ্যাস্ট্রিক আলসার, গ্যাস্ট্রিক আলসারের আগেও কিন্তু আমি বলেছি, কিন্তু এখন যে গ্যাস্ট্রিক আলসারটা বলবো সেটা কিন্তু অন্য ধরনের। যেমন গ্যাস্ট্রিক আলসারের কিছু কিছু সিমটম আছে, কিছু খাইলে, কোনো খাবার খাইলে পেটে ব্যথার উপশম হয়, এর জন্য কী কী মেডিসিন প্রয়োজন আছে। হয়তো ব্যথা শুরু হয়ে যাচ্ছে, প্রচণ্ড হারে পেটে ব্যথা হচ্ছে, কোনো কিছু খাবার খেলে মুড়ি খাক, রুটি খাক, ভাত খাক, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে তার ব্যথাটা পড়ে যাবে। এর জন্য কী কী মেডিসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন, সেগুলি আপনাদের সামনে আমি আলোচনা করছি। সেগুলি হলো Anacardium orientalis, petroleum, Chelidonium majus, Silicea medorrhinum, Silicea medorrhinum, iodium, Hepar sulphur, Natrum sulph এবং গ্রাফাইটিস। অর্থাৎ এই মেডিসিনগুলো যদি যখনই গ্যাস্ট্রিকের ব্যথা আরম্ভ হয় তখন কোনো খাবার খাওয়ার পরে যে যে মেডিসিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে এইগুলো মেডিসিন। এইবার এর সিমটম আছে, মানে প্রত্যেকটা সব সবগুলো মেডিসিন তো একসঙ্গে দেওয়া যাবে না, যে যে রোগীর উপর যে যে মেডিসিনটা প্রয়োগ করলে ভালো হয় সেটি সেই সময় প্রয়োগ করতে হবে। আমি ডিটেলস যাচ্ছি না, কারণ ডিটেলস তো এর আগে বলা আছে যে কোন মেডিসিনের কী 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 সিমটমে গ্যাস্ট্রিক আলসারে প্রয়োগ করতে হয়। আমি সংক্ষেপে একটু বলে যাচ্ছি। অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস, অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিসের রোগীর যে সিমটমগুলো, যেরকম পেটে ব্যথা আরম্ভ হয়ে গেছে, কিছু খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে ব্যথা পড়ে গেছে, কিন্তু এই রোগীর যে সিমটমগুলো সেগুলি হচ্ছে রোগী অত্যন্ত ভয়, যখন রাস্তাতে হেঁটে যায় মনে হয় পেছন থেকে আসছে, অত্যন্ত ভীতু প্রকৃতির, কোনো কিছুই মনে থাকে না তার, নিজেদের এমনকি নিজের আত্মীয়স্বজনের নামও মনে থাকে না, এবং সমস্ত কিছু দ্রব্য থেকে এটা বিষ্ঠার গন্ধ বেরোয়। এ ধরনের সিমটম যখনই দেখবো সেক্ষেত্রে আমরা অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস আমরা ব্যবহার করতে পারি। একটা ভদ্রলোক আমার কাছে এলো, ভদ্রলোক কথা বলি, আসার পরে বললো যে আমার পেটে ব্যথা দীর্ঘদিন ধরে হচ্ছে, কিন্তু ব্যথা অ্যালোপ্যাথি খেতে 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 আমি শেষ হয়ে গেছি, কোনোটাই আমার যাচ্ছে না। আট দশটা হোমিওপ্যাথি ডাক্তার দেখাইছি, দেখানোর পর বললো যে কোনো কাজ হচ্ছে না, কী কী ওষুধ আছে তাদের কাছে শুনলাম গ্যাস্ট্রিক আলসার লিখেছে, কিন্তু তারা এন্ডোস্কোপিতে গ্যাস্ট্রিক আলসার লিখেছে। আলসার কিন্তু তিন চার তিন তিন প্রকার আছে, গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার আর ডিওডেনাম আলসার, তিন রকম আছে, কিন্তু এখানে গ্যাস্ট্রিক আলসার সম্বন্ধে আলোচনা করছি। ভদ্রলোক আর কি পেটে ব্যথা কিছু খাওয়ার পরে কমে যাচ্ছে, আমার কাছে এলো ভদ্রলোক, আসার পরে দেখলাম যে সাত আটটা হোমিওপ্যাথি ডাক্তার দেখাইছে, তারা কী কী ওষুধ আছে, তারা দেশে colocynth, stannum met, calcarea phos, calcarea carb এ ধরনের কোনো মেডিসিন দিয়েছে, কী জন্য দিয়েছে, কী তাদের কী সিমটম দিয়েছে সব জানি না। তার সমস্ত সিমটম জানলাম, দেখলাম যে কোনো সিমটমের সাথে মিলতেছে না, কিন্তু একটা সিমটম মিলল। বললো ডাক্তারবাবু আমি যখন যেখানে যাই সমস্ত জিনিসই একটা বিষ্ঠার গন্ধ বেরোচ্ছে, আমি কোনো জায়গায় যেতে পারি না, যেখানে যাই জামা দিয়ে বিষ্ঠার গন্ধ, কাপড় জামা দিয়ে বিষ্ঠার গন্ধ, বিছানা দিয়ে বিষ্ঠার গন্ধ, খাদ্য খাবার দিয়ে বিষ্ঠার গন্ধ, সবসময় একটা গন্ধ বেরোচ্ছে। একটা সিমটম সেরে আমার কথা বললো। আমি তাকে অ্যানাকার্ডিয়াম একটা ডোজ খেয়ে দিলাম, দু ফোঁটা। খাওয়ানোর পরে ব্যথাটা কমে গেল আস্তে আস্তে। আমি দ্বিতীয় কোনো ওষুধ তাকে দিলাম না, অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস থার্টি পাওয়ার তিনে তিনবার দিলাম দু ফোঁটা করে। আর পায়খানাটা ক্লিয়ার হচ্ছিল না, বললো যা কিছু খাচ্ছি মুখ টকটক হয়ে যাচ্ছে, বিষটা গন্ধতে বেরোচ্ছে, প্লাস যা কিছু খাচ্ছি মুখ টক, তার সঙ্গে গন্ধ। তাকে রবিনা মাদার পাঁচ ফোঁটা করে তিনবার দিলাম খেতে। আস্তে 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 দেখা যাচ্ছে তার ব্যথাটা কমে গেছে এবং তিন মাসের ভিতর তার পুরোপুরি সেরে গেল। সে প্রথম দশ বারো দিনে তো গন্ধটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল, প্রায় নাইনটি পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেল। তারপর তার এটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে গেল, মানে যে মুখ টকটক ভাব, খাদ্য খাবারের যে বিষ্ঠার গন্ধ, সব কিছু তিন মাসের মধ্যে পরিষ্কার হয়ে গেল। সুতরাং আমাদের হোমিওপ্যাথিতে এমন একটা চিকিৎসা পদ্ধতি যা পৃথিবীতে অন্য কোনো পদ্ধতি আছে কিনা আমার জানা নেই। এত রকম সূক্ষ্ম মাত্রায় ওষুধ প্রয়োগ করলে এত ধন্বন্তরী কাজ করে আমি দেখিনি এখনও। আমি নিজের অভিজ্ঞতা যেগুলো পেশ পাচ্ছি বা নিজের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা যেগুলো আমি দেখছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে হোমিওপ্যাথিতে এবং গুরুত্বপূর্ণ চিকিৎসা, মারাত্মক চিকিৎসা। ভাবা যায় না যে কী চিকিৎসা এটা, যা অন্য কোনো পৃথিবী পৃথিবীতে আছে। ওই মানুষ বলে যে অ্যালোপ্যাথি আছে দেনান্দিয়ার কাজ করে, আয়ুর্বেদ আছে দেনান্দিয়ার কাজ করে, আমি নাথিং, এর এর দ্বারা কাজ কিছু না। এত মারাত্মক ওষুধ যদি আমরা সঠিকভাবে ডায়াগনোস করি, মেডিসিন প্রয়োগ করতে পারি। আর একটা ভদ্রলোক, তারও কিন্তু এরকম কথা, কোনো কিছু খাওয়ার পরেই ব্যথাটা বেড়ে যায়, কিন্তু তার শীতকালের দিকে বেশি বাড়াবাড়ি হয়। আর একটা সমস্যা আছে, সিমটম আছে তার, তার শীতকালের দিকে তার পাটা ফাটে, গরমকালে কিন্তু থাকে না, গরমকালে পা ফাটা থাকে না, শীতকালের দিকে পা ফাটে। তার কিন্তু আলসার আছে, মানে কোনো কিছু খেলেই তার ব্যথাটা কমে যায়। পেটে ব্যথা তাকে বলে গ্যাস্ট্রিক, পেটে ব্যথা। এইবার তাকে সমস্ত দেখলাম, অনেক ডাক্তার দেখাইছে, দেখানোর পরে সিমটম কিন্তু মিলে যাচ্ছে, কিন্তু ওষুধই কাজ হচ্ছে না, যা যা সিমটমের দরকার সে সমস্ত মেডিসিন তারা দেয়নি। তারা ওই কলোসিন্থ, রাস্টক্স এই সমস্ত ওষুধ দিয়েছে। দেওয়ার পরে কেউ কেউ দিয়েছে স্টানামেট, কিন্তু তাকে সমস্ত কিছু জিজ্ঞেস করার পরে কোনো সিমটম আমি মিলাতে পারছি না। লাস্টে দেখলাম যে তার শীতকালের দিকে তার বাড়াবাড়িটা বেশি হয় এবং তার পার আঙুলগুলো ফেটে ফেটে যায়, রক্ত ফাটে ফেটে ফেটে শীতকালের সময়, অন্য সময় কিন্তু ফাটে না। সে আমার কাছে এসেছিলো, তখন ছিল গরমের সময় এসেছিলো আমার কাছে। তো গরমের সময় তো পা ফাটা থাকবে না, একটা জিনিস চিন্তা করবেন আপনারা, তা কিন্তু গরমের সময় পা ফাটা থাকবে না। পা ফাটা থাকবে কোন সময়? শীতকালে। এখানে পেট্রোলিয়াম সিমটম, কিন্তু শীতকালে পা ফাটার আরও ওষুধ আছে, অ্যাগারিকাস আছে, সরিনাম আছে, পেট্রোলিয়াম আছে, তিনটে মেডিসিনই মেন। কিন্তু কি পেট্রোলিয়াম কেন দিলাম, পেট্রোলিয়ামটাকে কেন দিলাম, কেন সিমটমে আমার পেট্রোলিয়াম আসলো? তার মানে অ্যাগারিকাসে পা ফাটে, পা ফাটে জ্বালা করে, ব্যথা হয়, পেট্রোলিয়ামে ব্যথা হয়, আর সরিনামে ব্যথা হয়, কিন্তু ওর সিমটমটা আলাদা, ওর সিমটমটা সম্পূর্ণ আলাদা। সরিনাম একটা মারাত্মক দুর্গন্ধ থাকে, স্নান করতে চায় না। আচ্ছা, অ্যাগারিকাসে কিন্তু সমস্ত গায়ে যেন পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে এরকম মনে হয়, কিন্তু পেট্রোলিয়ামে তা নাই। তাকে আমি পেট্রোলিয়াম দুটো ডোজ খেয়ে দিলাম, মানে দু ফোঁটা। চেম্বারে এসে বসলো, তারা আরও দু তিনজন চাচ্ছিল সঙ্গে সাগরিয়ত। যাই হোক, পেট্রোলিয়াম খাওয়ার পরে পনেরো মিনিট পরে বলছে, কাকা ব্যথা তো নেই এখন আর, আমার যেভাবে ব্যথা হচ্ছিলো ব্যথা নেই। আমি বললাম পায়খানা কেমন হয়? পায়খানা? বলো পায়খানা হয় না, তিন দিন চার দিন পর পর পায়খানা হয়। কিন্তু রুগী অত্যন্ত রাগী। তার গার্জেনের কাছে জিজ্ঞেস করলাম যে মালটা তো রাগী খুব। বল রাগ মানে ভীষণ রাগী মাল, এটা ভীষণ রাগ, খিটখিটে মেজাজ, যখন আমাদের নাক্সের সিমটম এসে যাচ্ছে। তখন তাকে নাক্স দিলাম মাদার, পাঁচ ফোঁটা করে তিনবার দু চামচ করে জলে খাওয়ার পরে। আর পেট্রোলিয়াম থার্টি পাওয়ার দিনে দুবার খাবে, সকালে বিকেলে, পর পর সাত দিন দিলাম প্রথম সপ্তাহে দুবার করে। কারণ মালটা দিলাম একটু মদ টদ খায়। দিলাম জিজ্ঞেস করলাম, বলো হ্যাঁ মদ খাই মাঝে মাঝে। বললাম ঠিক আছে, তুই তো মাঝে মাঝে মানে একদম রোজ খাও মদ। পশ্চিমবাংলায় নাইনটি পার্সেন্ট লোকে মদ খায়, আর মদ যে না খায় সে মানুষের মধ্যে পড়ে না। পরিষ্কার বাংলা কথা আমার কাছে, আমি তো পরিষ্কার বলি চেম্বারে যে পশ্চিমবাংলায় মদ না খেলে সে মানুষের মধ্যে পড়ে না, সে মানুষের বাইরে পড়ে সেটা। তারপরে তাকে দিলাম ওষুধ, দেওয়ার পরে তো চেম্বার থেকে তার ব্যথা কমে গেল। প্রথম সপ্তাহে দিলাম সাত দিন, দু ফোঁটা করে দুইবার সকালে বিকেলে, আর নাক্স মাদার তিনবার, পাঁচ ফোঁটা করে তিনবার খাওয়ার পরে। এইবার দেখি কি যে পনেরো দিন পরে চলে আসে আবার, বলছে কাকা ব্যথা তার নেই, তাহলে ওষুধ তাহলে বন্ধ করে দিলাম। আমি বললাম পাগল নাকি, ওষুধ খেতে তিন মাস তোর। এইবার প্রথম চান্সে দিয়ে দিলাম পনেরো কুড়ি দিনের ওষুধ, যাই হোক ব্যথাটা কমিয়ে গেল। তারপরে দিলাম আবার তিন মাসের মধ্যেই পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। কিন্তু এটা আমার অভিজ্ঞতা। গ্যাস্ট্রিক আলসার আরও মেডিসিন আছে যেগুলো অত যাচ্ছি না আমি ডিটেলসে। আপনারা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন, আমি দুটো প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলতেছি, আপনারা সঠিকভাবে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার মাধ্যমে যেগুলো বলছি সেগুলো তো বলছি, আর আপনারা মিলিয়ে দেখবেন, আমি যে মেডিসিনগুলি বলছি বইয়ের সঙ্গে মিলিয়ে দেখবেন। আর একটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলি, চেলিডোনিয়াম মেজাজ, একটা রোগীর কথা বলতেছি, ভদ্রলোক, ওরও কিন্তু ওই গ্যাস্ট্রিক।
ওর ব্যথা কিন্তু খাওয়ার পর পরই কমে যাচ্ছে, বাড়ে না। কিন্তু ব্যথাটা কোন সময় হয়? বিকাল চারটের দিকে, বিকাল চারটের দিকে ব্যথাটা হয়। কিন্তু ব্যথাটা যখন হয় তখন ডান স্ক্যাপুলার নিচে ব্যথাটা হয়, আর বুকের ডান দিকটা, পেটের ডান দিকটা ভার ভার লাগে। লিভারের সমস্যা আছে তো এর, প্লাস গ্যাসের সমস্যা আছে। চিলডোনিয়াম মেজা মেজাজ থার্টি পাওয়ার দেওয়ার পরে তার ব্যথাটা আস্তে আস্তে কমিয়ে গেল, ওতেই ব্যথা সেরে গেছিলো তার। তাকে চিলডোনিয়াম মেজা মেজাজ দিলাম ওষুধটা, যেহেতু কৃমির সমস্যা ছিল তার, বারবার থুতু ফেলে, চেম্বারে বসে থেকে বারবার নাক খড়তেছে, বারবার নাক খড়তেছে চেম্বারে বসে বসে থেকে, আর থুতু ফেলতে যাচ্ছে। নেট টাম্পাস দিয়ে দিলাম, বললাম যে কৃমির সমস্যা আছে, বললাম যে এক মাস পরে দেখা করবি। এক মাস পরে এসে বলছে, দাদা আমার তো ব্যথা ট্যাথা নেই আর, আর ওই নাক খোটা ভাবটাও নেই, যেভাবে থুতু ফেলতাম সেটাও নেই, আমার তো কাজ হয়ে গেছে। তারপরে তাকে পেট্রোলিয়াম থার্টি পাওয়ার প্রথম সপ্তাহে দিলাম ছয় দিন, দুটো দুপুরে করে দিনে দুবার, আর তারপরে সপ্তাহে তিন দিন করে দিতে লাগলাম, সকালে দুপুরে, সকালে আর বিকেলে। দেখলাম সেরে গেছে আস্তে আস্তে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন আমরা প্রয়োগ করব তখন সম্পূর্ণ ধাতুগত, চরিত্রগত এবং মানসিক লক্ষণের উপর কিন্তু নির্ভর করে মেডিসিন প্রয়োগ করতে হবে। একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ শিওর হবেই, কোনো ভুল নাই, যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি। কিন্তু আমাদের সমাজে নাইনটি ফাইভ পার্সেন্ট ডাক্তাররা আসে গোজা মিলে চিকিৎসা করে। বাতের রুগী আসলো, তাকে দেখা গেল রাস্তা দিয়ে দিলো, আর তাকে লাল নীল হলুদ ওষুধ দিয়ে দিলো, যাও এটি রাত্রি সবসময় দুটো করে খাওয়া। ও যতক্ষণ ওষুধের অ্যাকশন ততক্ষণ ব্যথা থাকবে, কমিয়ে যাবে, পরে আবার যাতাই। এই তো চিকিৎসা বর্তমানে আমাদের গ্রামের দিকে যে চিকিৎসাগুলো দেখছে এগুলো, কিন্তু এগুলো করলে কিন্তু রোগ সারবে না। রুগী সারতে গেলে কিন্তু সঠিকভাবে মেডিসিন প্রয়োগ করতে হবে। একটা দিন আর দুটো দিন আর এক তিনটে দিন সেটা কোনো সমস্যা না, কারণ প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে বায়োকেমিক দেওয়া যেতে পারে। আর গ্যাসের ক্ষেত্রেও তাই, আমি তো প্রত্যেকটা মেডিসিনই গ্যাসের আগে বলেছি, এর মধ্যেই যে মাদার টিংচারগুলো বলেছি, ক্ষেত্র বিশেষ মাদার টিংচার প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে।